আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বিএনপির কিছু কিছু বুড়া খাটাস রয়েছে নেতা, আসলে ওদেরকে নিয়ে কথা বলতে নিজের কাছে লজ্জা লাগে, ওদেরকে নিয়ে কথা বলতে চাই না, কিন্তু না বললেও পাই। এই যে ঠাকুর গায়ে একজন বৃদ্ধ লোককে, বৃদ্ধ লোক সে তার সমবয়সী বা তার কাছাকাছি বয়সী বা তার পরিচিত ছিল, সে হয়তো জিজ্ঞেস করছে অনেক বছর পর দেখা হয়েছে যে আপনি আমাকে চিনেন? এটা গ্রাম এলাকায় আঞ্চলিকভাবে অনেক সময় অনেকে অনেকদিন পর দেখা হলে হয়তো অনেকে নাও চিনতে পারে, মুরব্বীরা অনেকে পরিচয় দেয় বা তার সাথে একটু কৌশল বিনিময় করে, তার সাথে একটু পরিচিত হতে চায়। হ্যাঁ, সেক্ষেত্রে এই আন্তরিকতা বাদ দিয়ে কতটা মাথার ড্যামেজ হয়ে গেলে, নলেজ যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কতটা ভারসাম্যহীন হয়ে পড়ে, ঠিক সেই পরিস্থিতির দিকে চলে গেছিল বিএনপির সিনিয়র নেতারা। তো মির্জা ফখরুলের মাথা একেবারে ড্যামেজ হয়ে গেছে, তার ফুল বডি ড্যামেজ হয়ে গেছে, তার পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত সবকিছু ড্যামেজ হয়ে গেছে। ওগুলো ডেড ফেল মাল। এই সমস্ত ডেড ফেল মালদেরকে আগামীতে বয়কট করুন নির্বাচনে, কারণ তাদেরকে দিয়ে ভালো কিছু আশা করা যায় না। তার দলের একজন কর্মী বা নেতা তার সাথে একটা সেলফি তুলতে গেছে, তাকে মারতে গেছে, থাপ্পড় কোথায়, থাপ্পড় একটা মাইরে দিয়েছে, আপনি দেখছেন ভিডিওতে দেখছেন, তার আচার আচরণ সম্পূর্ণ ভারসাম্যহীন মানুষের মতো। ওরে আমি বলছি যে আপনারা অতি দ্রুত তার পাবনা পাগলাগারাতে ভর্তি করেন তাকে চিকিৎসার জন্য। যদি চিকিৎসা করার জন্য যদি অর্থ লাগে, আমরা মানুষের কাছ থেকে সাহায্য তুলে চিকিৎসার ব্যবস্থা করব। তবে এই ভারসাম্যহীন ওই সমস্ত নেতাদেরকে আপনারা রাখেন না। এই বিএনপিটা ধ্বংসের মূল কারণ হলো এটা। ওর বাপ ছিল একটা পাকিস্তানের রাজাকার, আর হইল হিন্দুস্তানের রাজাকার। হইলে একদিকে ইসলামের জাতীয় দুশ্মন, আরেক দিক দিয়ে হলো কাপড়েট ক্রিমিনাল। সে কখন কি বলে তার ব্যালেন্স ঠিক নাই। ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের অর্থপুরি খাইতে খাইতে, হারাম খাইতে খাইতে তার পুরো বডিটা ড্যামেজ হয়ে গেছে। এটা অকেজ। এই সমস্ত ভারসাম্যহীন লোকেদেরকে যে কয়জন আছে বিএনপির ভিতরে সবগুলো আর পাবনা পাগলাগারাতে ভর্তি করে দেন ওদের চিকিৎসার জন্য। নাহলে বিএনপি প্রতি মানুষের যে আশা ভরসা ছিল, আস্থা ছিল, ওটা কিন্তু একেবারে পায়খানার মতো পরিষ্কার হয়ে গেছে। বুঝলেন তো, পায়খানা কিরকম মানুষ ধুয়ে পরিষ্কার করে, তো বিএনপিকে এরকম পরিষ্কার করে দিবে। আগামী নির্বাচনে বিএনপি তার অবস্থান ফার্স্ট পজিশন তো দূরের কথা, সেকেন্ড পজিশন ধরে রাখতে পারে কিনা তাও সন্দেহ। সেকেন্ড পজিশনে ধরে রাখতে পারবে না। আমার মনে হয় সেকেন্ড পজিশনে চলে যাবে N C P, N C P N C P second পজিশনে চলে যাবে। বাংলাদেশের যে জনগণের মধ্যে যে পরিমাণে গণজোয়ার বইছে, যে পরিমাণে বাতাস বইতেছে, বসন্তের বাতাস, সে বাতাস কিন্তু সুবাতাসে পরিণত হচ্ছে।
আগামীতে কিন্তু ইসলামী সরকার গঠন করবে বাংলাদেশে, তাতে মানুষের কোনো সন্দেহ নাই। সেভেন্টি পার্সেন্টের বেশি মানুষ ইসলামী সরকার দেখতে চায়, আর সেই তুলনায় হয়তো সেকেন্ড পজিশনে চলে যেতে পারে এনসিপি, কিন্তু বিএনপি থার্ড পজিশনে চলে যাওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি দেখা যাচ্ছে এখন বর্তমানে।